6 মাসে 6 জনের মৃত্যুদণ্ড, তাও আবার এই বাংলায়। এই 6 জনের মৃত্যুদণ্ডের পিছনের কারণটা জেনে নিন। বাংলায় বর্তমানে নারীদের সুরক্ষা তলানিতে। রাজ্যে ঘটে চলেছে একের পর এক নারী নির্যাতন। পৃথক 6টি যৌন নির্যাতন এবং নির্মম হত্যার জন্য 6 জনের মৃত্যুদণ্ডের ঘোষণা করেছেন বিচারক। এই প্রতিবেদনে সেই কথাই তুলে ধরব আপনাদের। সময়টা গত বছরের সেপ্টেম্বর থেকে এই বছরের ফেব্রুয়ারি। এর মধ্যেই 6টি পৃথক নারী নির্যাতনের সাক্ষী থেকেছে বাংলা। এবার জেনে নেওয়া যাক ঘটনাগুলি। খাস kolkata র বুকে 7 মাসের এক শিশুকে নির্যাতন এবং হত্যার চেষ্টা করে রাজীব ঘোষ নামের এক যুবক। এই অপরাধে বিশেষ পক্সো আদালত 18 ফেব্রুয়ারি রাজীব ঘোষের মৃত্যুদণ্ডের রায় দেয় এবং 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেন। পরের ঘটনাটা হুগলির। মা বাবা ও বোনকে হত্যার জন্য দোষী সাব্যস্ত হয় প্রমথেশ ঘোষাল নামের এক যুবক। চুঁচুড়া আদালত তার মৃত্যুদণ্ড ঘোষণা করে গত বছরের 24শে ডিসেম্বর। এরপরের ঘটনাটা মুর্শিদাবাদের ফারাক্কা। 9 বছরের এক শিশুকে ধর্ষণ ও হত্যার জন্য গত বছর 13ই ডিসেম্বর মুর্শিদাবাদ আদালত দীনবন্ধু হালদারকে মৃত্যুদণ্ডের শাস্তি দেয়। এই কাণ্ডে সহ অভিযুক্ত শুভজিৎ হালদারকে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দেয় আদালত। পরের ঘটনাটা আরজিকরের সাময়িক দক্ষিণ 24 পরগনা কুলতলির ঘটনা। 9 বছর বয়সের এক কিশোরীকে ধর্ষণ ও হত্যার জন্য বারুইপুর আদালত গত বছর 7ই ডিসেম্বর মুস্তাকিন সর্দারকে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছিল। মাত্র 61 দিনের মাথায় এই মামলার রায় ঘোষণা করা হয়। kolkata র বুকে ফের এক 7 বছর বয়সী নাবালিকার ধর্ষণ ও হত্যা হয়েছিল। গত বছর 26শে সেপ্টেম্বর এই ঘটনায় আলিপুর জেলা ও দায়রা আদালত অশোক শাহকে দোষী সাব্যস্ত করে এবং ঘটনাকে বিরলতম বলে আখ্যা দেয়। এরপর বিচারক অশোকের মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করে। এরপরের ঘটনাটা উত্তরবঙ্গের। শিলিগুড়ির এক নাবালিকাকে ধর্ষণ ও হত্যার জন্য এমডি আব্বাসের মৃত্যুদণ্ড। গত বছর 7ই সেপ্টেম্বর শিলিগুড়ি আদালত 33 জন সাক্ষীর ভিত্তিতে নাবালিকা ধর্ষণ ও হত্যায় এমডি আব্বাসকে দোষী সাব্যস্ত করে এবং মৃত্যুদণ্ডের আদেশ দেয়। রাজ্যে এই ধরনের ঘটনা একের পর এক ঘটতে থাকলেও নারী সুরক্ষায় কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। এতগুলি ঘটনা ঘটে যাওয়ার পরেও এবছরের রাজ্য বাজেটে নারী সুরক্ষায় একটি টাকাও বরাদ্দ করা হয়নি। সেই নিয়ে ক্ষুব্ধ রাজ্যের নারীরা। তারা দাবি করছেন, নারীদের হাতে টাকা তুলে দিলেও তাদের সম্মান রক্ষার কোনো ব্যবস্থা নিচ্ছে না রাজ্য। এ বিষয়ে আপনার কি বক্তব্য কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.